জামিলুর রহমান সাহেব আলাদা শোবার ব্যবস্থা করছেন। দোতলার একটা ঘর তার জন্য ঠিক করা হচ্ছে। ঘরে কিছু থাকবে না, শুধু একটা খাট। খাটের পাশে সাইড টেবিল। সাইড টেবিলে থাকবে পানির বোতল, তার ওষুধপত্র, কাপড় চোপড় রাখার জন্য একটা আলনা। খাটে তোষকের উপর চাদর থাকবে না, শীতল পাটি থাকবে। শীতল পাটিতে অনেকদিন ঘুমোনো হয় না। লোক লাগানো হয়েছে, তার ঘর ধোয়া মোছা করছে। জামিলুর রহমান আজ অফিসে যাননি। বারান্দার চেয়ারে চুপচাপ বসে আছেন। ছাদে উঠে গাছে পানি দেওয়া দরকার। ছাদে ওঠার শক্তি সঞ্চয় করে উঠতে পারছেন না। মাথা সামান্য ঘুরছে। শীতল পাটিটা দোকানে গিয়ে নিজে পছন্দ করবেন বলে ভেবেছিলেন, এখন মনে হচ্ছে তাও পারবেন না। ফাতেমা গ্লাসে করে ডাবের পানি নিয়ে বারান্দায় এলেন। বাড়ির পেছনে তিনটা নারিকেল গাছে প্রচুর ডাব। তিনি লোক দিয়ে গত সপ্তাহে ডাব পাড়িয়েছেন। বাসায় কেউ ডাব খেতে চাচ্ছে না। জামিলুর রহমান স্ত্রীর দিকে তাকালেন। কোনো কথা না বলে গ্লাস হাতে নিয়ে একটা চুমুক দিয়ে গ্লাস নামিয়ে রাখলেন। ফাতেমা বললেন, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। জামিলুর রহমান স্ত্রীর দিকে না তাকিয়ে বললেন, বলো। ভেতরে চলো। যা বলার এখানেই বলো। ভেতরে যেতে পারবো না, চেয়ারে বসো, তারপর বলো। তুমি ভেতরে যাবে না? না। ফাতেমা চেয়ারে বসলেন। তার মুখ থমথমে। তিনি কয়েকদিন থেকেই বড় রকমের ঝগড়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঝগড়া শুরু করার সময়টা বের করতে পারছিলেন না। আজ মনে হয় সময় হয়েছে। ফাতেমা বললেন, তুমি আলাদা শোবার ব্যবস্থা করছো কেন? ওপরের ঘরটা বড়, খোলামেলা, আলো বাতাস আসে, এই জন্যে। আসল কথাটা বলছো না কেন? আসল কথাটা কি? আমাকে তোমার আর সহ্য হচ্ছে না। আমার সঙ্গে ঘুমাতে তোমার এখন ঘেন্না লাগে। ঘেন্না লাগবে কেন? কেন ঘেন্না লাগছে সেটা আমি জানবো কিভাবে? সেটা তো তোমার জানার কথা। তোমার ধারণা ভুল। ঘেন্নার কোনো ব্যাপার না। একটা বয়সের পর মানুষ খানিকটা একা থাকতে চায়। একা থাকতে চাইলে ঘরে পড়ে আছো কেন? বনজঙ্গলে চলে যাও। জামিলুর রহমান আরেক চুমুক ডাবের পানি খেয়ে স্ত্রীর ওপর থেকে দৃষ্টি ফিরিয়ে নিলেন। ভাব এরকম যে কথাবার্তা যা হবার হয়ে গেছে। ফাতেমা বললেন, তুমি অন্যদিকে তাকিয়ে আছো কেন? আমার কথার জবাব দাও। প্রশ্ন করো, জবাব দিচ্ছি। প্রশ্ন না করলে জবাব দেব কিভাবে?
ফাতেমা হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। অনেক প্রশ্ন তার করার ছিল, কান্নার জন্য কোনোটাই করতে পারলেন না। জামিলুর রহমান ডাবের গ্লাসে চুমুক দিচ্ছেন। স্ত্রীর কান্নায় তাকে বিচলিত মনে হচ্ছে না। ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, তোমার টাকার অভাব নেই, তোমার অনেক টাকা। তুমি কিছু না বললেও আমি জানি। তুমি কি আমার একটা অনুরোধ রাখবে? জামিলুর রহমান বললেন, রাখবো। টাকা খরচ করে যদি অনুরোধ রাখা যায় তাহলে রাখবো। অনুরোধটা কি? আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও, ছেলে মেয়েকে নিয়ে আমি ফ্ল্যাটে থাকবো। আচ্ছা, কিনে দেব। পছন্দসই ফ্ল্যাটের খোঁজ এনে দাও, আমি কিনে দেব। মিতুর বিয়ের গহনা কিনবো, সেই টাকা দাও, আমি গহনা দিয়ে আমার মেয়েকে মুড়িয়ে দেব। কত টাকা লাগবে বলো, আমি ব্যবস্থা করছি। ফরহাদকে বলে দিচ্ছি। ফরহাদটা কে? অফিসের নতুন ম্যানেজার। ফাতেমার কান্না থেমে গেছে। তিনি কি করবেন বুঝতে পারছেন না। তার সব কথা মেনে নেওয়া হয়েছে। ফাতেমার মনে হচ্ছে তিনি এখন যাই বলবেন তাই মানুষটা মেনে নেবে, কিন্তু তারপরেও নিজেকে পরাজিত মনে হবে। যুদ্ধে জয়ী হয়ে পরাজিত হওয়ার এই অভিজ্ঞতা তার ছিল না। ফাতেমা এখন কি বলবেন, মাথায় কিছুই আসছে না। তিনি ইতস্তত গলায় বললেন, তোমার শরীরটা কি বেশি খারাপ লাগছে? না, বেশি খারাপ লাগছে না, সামান্য খারাপ। চলো সিঙ্গাপুরে যাই, ডাক্তার দেখিয়ে আসি। সিঙ্গাপুরে ভালো ভালো ডাক্তার আছে। দেশের বাইরে তো কোনোদিন গেলাম না, এই সুযোগে বিদেশ দেখা হবে। বিদেশে গিয়ে ডাক্তার দেখাবার মতো কিছু হয়নি। সিঙ্গাপুর বিদেশ না, সব সময় লোকজন যাচ্ছে, ভিসা লাগে না। তুমি যেতে চাও, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আমি যাব না। কেন? কেন যাবে না তুমি? আমার সঙ্গে যেতে কি তোমার ঘেন্না লাগে? আমি কি নর্দমার কেঁচো, নাকি কমোডের ভেতরে যে সাদা রঙের তেলাপোকা থাকে সেরকম তেলাপোকা? তুমি আমাকে কি ভাবো? আজকে বলতে হবে, বলতেই হবে। ফাতেমা আবারও কাঁদতে শুরু করলেন। জামিলুর রহমান স্ত্রীর কান্নার শব্দ পাচ্ছেন, কিন্তু সেই শব্দ তার মাথার ভেতরে ঢুকছে না। কান্নার অর্থ আছে, কান্নার পেছনে কারণ আছে, কান্নার ব্যাখ্যা আছে। অথচ ফাতেমার কান্নাটাকে তার কাছে অর্থহীন ধ্বনির মতো লাগছে। তিনি ভাবছেন সম্পূর্ণ অন্য কথা।
গাজীপুর জঙ্গলের দিকে চল্লিশ বিঘা জমি কিনবেন, এক দাগের জমি, হিন্দুদের জমি না। দাদের জমিতে অনেক ভেজাল থাকে। একই জমি তিন চার জনের কাছে বিক্রি করে ইন্ডিয়ায় চলে যায়। মুসলমানের জমি এবং কাগজপত্র ঠিক আছে এমন জমি দরকার। জমির দাম বাড়ছে, পৃথিবীতে মানুষ বাড়ছে, জমি বাড়ছে না। জমি কিনে এক বছর ফেলে রাখলেই হবে। খামার বাড়ির মতো করা যেতে পারে। হাঁস মুরগি পালবেন, গরু ছাগল পালবেন, গাছ লাগানো হবে। আজ গাজীপুর থেকে লোক আসার কথা, জমির বায়না নিয়ে কথা হবে। অফিস থেকে টেলিফোন এলেই তিনি চলে যাবেন। তবে শরীরটা বেশি খারাপ লাগছে, বারান্দা থেকে নড়তে ইচ্ছে করছে না। ফাতেমা কেঁদেই যাচ্ছেন। জামিলুর রহমান সেই কান্নার ভেতরেই টেলিফোনের শব্দের জন্য অপেক্ষা করছেন। চল্লিশ বিঘা জমি, অনেকখানি জমি। এক মাথায় দাঁড়ালে আরেক মাথা দেখা যাবার কথা না। অফিস থেকে টেলিফোন এসেছে। অফিসের নতুন ম্যানেজার ফরহাদ টেলিফোন করেছে। টেলিফোন ধরেছে মিতু। কে কথা বলছেন? বড় আপা? জি, আমি মিতু। আমাকে বড় আপা কেন বলছেন? বাসায় তো আর কোনো আপা নেই। স্যার কি বাসায় আছেন আপা? হ্যাঁ আছেন, আপনি ধরে থাকুন, বাবাকে দিচ্ছি। না, স্যারকে দেবার দরকার নেই, আমি আপনাকে একটা খবর দিচ্ছি, আপনি স্যারকে দিয়ে দেন। ম্যানেজারের গলায় ভয়ের ছাপ স্পষ্ট, কথাও যেন ঠিকমতো বলতে পারছে না, জড়িয়ে যাচ্ছে। মিতু বলল, ভাইয়া মিডিয়াম কথা বলবেন কেন? বাবা আছেন, বারান্দায় বসে আছেন, আমি ডেকে দিচ্ছি। আপা শুনুন, আমার ভয় লাগছে, আমি স্যারকে কিছু বলতে পারবো না, আপনি বলে দিন। অফিসে কিছুক্ষণ আগে শোভন সাহেব এসেছিলেন, স্যারের বড় ছেলে শোভন। ও আচ্ছা। তিনি ক্যাশে টাকা নিয়ে গেছেন। অফিসের পিয়নকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। পিয়নের মাথা ফেটে একাকার। টাকা বেশি নিতে পারেননি। কত টাকা নিয়েছে? পার্টি ক্যাশে যা ছিল সবই নিয়েছেন, নয় হাজারের অল্প কিছু বেশি। দাঁড়ান, আমি এক্স্যাক্ট ফিগার বলছি। এক্স্যাক্ট ফিগারের দরকার নেই। ওর সঙ্গে আর কেউ ছিল না, নাকি ও একাই ছিল? আরেকটা ছেলে ছিল, খুব সুন্দর চেহারা, নাম ইমন। ওনাকে আমি আগে দেখিনি। ক্যাশিয়ার সাহেব বললেন উনি আপনার ফুফাতো ভাই। ইমন কি করছিল? সেও কি পিয়নকে মারছিল? না, উনি কিছু করেননি, চুপচাপ দাঁড়িয়েছিলেন। বড় আপা, আপনি কি স্যারকে ঘটনাটা বলবেন? আমার বলতে সাহস হচ্ছে না। পিস্তল টিস্তল নিয়ে এসেছে। আমি প্রথমে ভাবলাম চাঁদাবাজ। স্যারের এই ছেলেকেও আমি আগে দেখিনি। আচ্ছা, আমি বাবাকে বলছি।
সবচেয়ে ভালো হয় স্যারকে যদি অফিসে পাঠিয়ে দেন। গাজীপুর থেকে লোক এসেছে, ঘটনা ওদের সামনেই ঘটেছে। আচ্ছা ঠিক আছে বড় আপা, আমি রাখি। মিতু টেলিফোন নামিয়ে বারান্দায় এলো। জামিলুর রহমান একা বসে আছেন, তার দৃষ্টি শূন্য। তবে তার বসে থাকার মধ্যে অপেক্ষার একটা ভঙ্গি আছে। সেই অপেক্ষা কিসের অপেক্ষা? মৃত্যুর? জন্মের পর থেকে মানুষ এই একটি অপেক্ষাই করে, কিন্তু কখনো তা বুঝতে পারে না। বাবা, জামিলুর রহমান মেয়ের দিকে তাকিয়ে হাসলেন। ঝিম মেরে বসে আছো কেন বাবা? শরীরটা একটু খারাপ লাগছে, মাথা সামান্য ঘুরছে। ঝিম ধরে বসে থাকলে মাথা আরো ঘুরবে। অফিস থেকে কোনো টেলিফোন এসেছে? আসার কি কথা? হ্যাঁ, গাজীপুর থেকে লোক আসার কথা। জমি কিনবে? হ্যাঁ। টাকাওয়ালা মানুষের এই সমস্যা, তারা সব কিছু কিনে ফেলতে চায়। কি হবে বলো তো? জামিলুর রহমান মেয়ের প্রশ্নের উত্তর না দিয়ে বললেন, তুই একটা কাজ কর তো মা, অফিসে টেলিফোন করে জিজ্ঞেস কর গাজীপুর থেকে লোক এসেছে কিনা। পারবো না বাবা, আমার সিরিয়াস কাজ আছে। কি কাজ? তোমাকে খুব জরুরি কিছু কথা বলবো। বলো। এখানে না, ছাদে গিয়ে বলবো। চলো ছাদে যাই। শরীরটা ভালো লাগছে না, তোমাকে ধরে ধরে ছাদে নিয়ে যাব। সব কথা সব জায়গায় বলা যায় না। জামিলুর রহমান উঠে দাঁড়ালেন। মেয়েটা তাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। তার কাছে খুবই আশ্চর্য লাগছে। মেয়েটা অনেক দূরে বাস করত, হঠাৎ সে কাছে চলে এসেছে। জামিলুর রহমানের চোখ ভিজে উঠতে শুরু করেছে। মনে হচ্ছে অনেকদিন পর কোনো এক অদেখা ভুবন থেকে সুপ্রভা চলে এসেছে। মিতু না, সুপ্রভাই তাকে ধরে ধরে ছাদে নিয়ে যাচ্ছে। বাবা, কি মা? ধনবান মানুষরা একটা বড় সত্যি জানে না। সেই সত্যটা কি তোমাকে বলবো? বল। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলির জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরো জোছনা, বর্ষার দিনে বৃষ্টি, মানুষের ভালোবাসা। তুমি কি আমার কথা বিশ্বাস করছো? জামিলুর রহমান ক্লান্ত গলায় বললেন, ক্ষুধার্ত মানুষের কাছে জোছনা কোনো ব্যাপার না মা, তারপরেও তোর কথা বিশ্বাস করছি। পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসগুলির বিক্রি কিনি হয় না, কথাটা তো মা ভালোই বলেছিস। ছাদে উঠে জামিলুর রহমান মুগ্ধ হয়ে গেলেন। গোলাপের বাগানে আলো হয়ে আছে, একদিনে এত ফুল ফুটেছে, কি আশ্চর্য। বাবা, কি মা? তুমি যখন প্রথম দিকে গোলাপের টব জোগাড় করতে শুরু করলে তখন আমার খুব রাগ লাগছিল। মনে হচ্ছিল খোলামেলা ছাদটা তুমি নষ্ট করছো। এখন নিজেই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি।
তোর জরুরি কথাটা কি বল শুনি। মিতু খুব সহজ গলায় বলল, বাবা, আমি ইমনকে বিয়ে করব বলে ঠিক করেছি। জামিলুর রহমান হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। মিতু বলল, আমার ওকে তেমন দরকার নেই, কিন্তু ইমনের আমাকে দরকার। তোর তো বিয়ে ঠিক হয়ে আছে, গত সপ্তাহে পানচিনি হয়ে গেল। মিতু হালকা গলায় বলল, আমাদের এই পৃথিবী কখনো স্থির হয়ে থাকে না, সারাক্ষণ ঘুরছে। এই জন্যে পৃথিবীর কোনো কিছুই ঠিক থাকে না। বাবা, তোমার কি আপত্তি আছে? তুই যা মনে করেছিস সেটার ভালো হবার সম্ভাবনা আছে। বাবা শোনো, তোমাকে একটা মিথ্যে কথা বলেছি। কেন বললাম বুঝতে পারছি না। আমি কখনো মিথ্যা বলি না। মিথ্যে কথাটা কি? আমি বলেছিলাম না আমার ইমনকে দরকার নেই, ইমনের আমাকে দরকার। এটা মিথ্যে। আসলে ইমনের আমাকে দরকার নেই, আমারই ওকে দরকার। জামিলুর রহমান অবাক হয়ে দেখলেন তার মেয়ে কাঁদছে। তার কাছে হঠাৎ মনে হলো বাগান ভর্তি গোলাপ ফুলের দৃশ্যটা যেমন সুন্দর, তার মেয়ের চোখ ভর্তি জলের দৃশ্যটাও তেমনই সুন্দর। গোলাপের টবগুলি কেনার জন্যে তাকে টাকা খরচ করতে হয়েছে, কিন্তু মেয়ের চোখের জলের অপূর্ব দৃশ্যের জন্যে অর্থ ব্যয় করতে হয়নি। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।